স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। গণহত্যা ও গণগ্রেপ্তারের প্রতিবাদে এবং নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে দোয়া, কবর জিয়ারত ও গণমিছিল কর্মসূচি রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। ঘোষিত কর্মসূচি অনুযায়ী মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, মোনাজাত এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনার আয়োজন করা হবে। সেই সঙ্গে জুমার নামাজ শেষে শহীদদের কবর জিয়ারত ও ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার রাতে প্রেস বিজ্ঞপ্তিতে এসব কর্মসূচি ঘোষণা হয়। হত্যার বিচার, মামলা প্রত্যাহার ও হল ক্যাম্পাস খুলে দেওয়া সহ নয় দফা দাবিতে ব্যতিক্রমী নানা কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্যে অন্যতম গ্রাফিতি ও দেয়াল লিখন।
দাবি আদায়ে গত রবিবার সারা দেশে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে এই কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদী এসব অঙ্কনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা জানান, যখন কোথাও দাঁড়ানো যায় না বা কথা বলা যায় না, তখন এই দেয়াল লিখনই প্রতিবাদের ভাষা হয়ে ওঠে, যা অন্যদের অনুপ্রেরণা যোগায়।
আমি কথা বলবো, আমি রাস্তায় নামবো, আরেকজন চিত্র অঙ্কন করবেন, এটা যদি মুছে না দেওয়া হয়, আজ থেকে বিশ বছর পর যে এই বিশ্ববিদ্যালয়ে আসবে, এই রাস্তায় আসবে, সেই ইতিহাসটা জানতে পারবে, এই ইতিহাস সংরক্ষিত থাকবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও গ্রাফিতি এঁকে প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। তারা বলেন, দমন পীড়ন চালিয়ে শিক্ষার্থীদের দমিয়ে দেওয়া যাবে না।
যে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে, জনতাকে হত্যা করা হয়েছে, নির্বিচারে গুম করা হচ্ছে, নির্বিচারে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, এই সকল কিছুর প্রতিবাদে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের গ্রাফিতি, দেয়াল চিত্র অঙ্কন করছিলাম।
সেই গ্রাফিতিগুলো মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং আমরা বলতে চাই যে আসলে গ্রাফিতিগুলি মুছে দিয়ে বা বিভিন্ন জায়গায় আমাদেরকে দমন করে, নিপীড়ন করে আসলে এই আন্দোলন ঠেকানো সম্ভব নয় এবং একটি দেয়াল মুছে দিলে আমরা আরও অসংখ্য দেয়ালে এই গ্রাফিতি আঁকবো।
গ্রাফিতি এঁকে প্রতিবাদ জানিয়েছেন বরিশাল ও খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ফেনী শহরের বিভিন্ন দেয়ালেও দেখা যায় নানা স্লোগানের গ্রাফিতি। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হয়েছে। এতে রাজধানী সহ সারা দেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। টানা বৃষ্টিতে জেলার বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। অনেক বাসা বাড়িতেও পানি প্রবেশ করেছে। ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। নওগাঁতেও ভারী বৃষ্টিতে জনজীবন স্থবির হয়ে পড়েছে। নিচু এলাকায় পানি উঠে জনদুর্ভোগ তৈরি হয়েছে।
এদিকে বৈরী আবহাওয়ার কারণে বরগুনার পাথরঘাটায় গভীর বঙ্গোপসাগরে মাছ শিকারের ট্রলার থেকে ছিটকে পড়ে নিখোঁজ হয়েছেন শাহজাহান নামের এক জেলে। জলাবদ্ধতা যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে রাজধানীবাসীর। নগর পরিকল্পনাবিদদের বিদরা বলছেন, এর কারণ নগরের দুই সিটি কর্পোরেশনই জানে। কিভাবে এর সমাধান করতে হবে সেটিও চিহ্নিত করা হয়েছে। তবে নিবিড় তদারকি এবং সমন্বিত পদক্ষেপ গ্রহণে তাদের অবহেলা রয়েছে।
আদর্শ নগরের তকমা পাওয়া তো দূরের কথা, বাসযোগ্য শহরের তালিকার তলানিতে ঢাকার অবস্থান। আর কয়েক ঘন্টা বৃষ্টির ভয়াবহ জলাবদ্ধতার ঘটনাই বলে দিচ্ছে বসবাসে কতটা উপযুক্ত এই নগরী। ভারী বৃষ্টি হলে জলাবদ্ধতা নিয়ে রাজধানীবাসীকে ভোগান্তি পোহাতে হয়। তবে কথা ছিল ভারী বৃষ্টি হলেও পানি দ্রুত সরে যাবে নালা নর্দমা দিয়ে খাল ও নদীতে। স্থানীয়দের অভিযোগ, রাজধানীর মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়ায় যোগাযোগ ব্যবস্থার উন্নতি হলেও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে জলাবদ্ধতা। মূলত শেওড়াপাড়ার আনন্দবাজারের এই খাল দিয়ে মিরপুর এলাকার বেশিরভাগ বৃষ্টির পানি নামে। তবে সরেজমিনে দেখা গেল ময়লা আবর্জনার স্তূপ ও অবৈধ দখলদারদের কবলে পড়েছে এটি। স্থানীয় জনপ্রতিনিধির দাবি, খাল উদ্ধারে বারবার চেষ্টা করা হলেও সুফল মিলছে না।
এক ভদ্রলোক ওয়াসার কর্মকর্তা বা সরকারি অফিসিয়াল বড় কর্মকর্তা, তার বাড়ি থাকার কারণে সে এই পর্যন্ত অ্যাকোয়ার করে বাকিটুকু অ্যাকোয়ার করেনি। এখন এই হাফ কিলো যদি আমরা করতে পারতাম তাহলে আল হেলাল বলেন, দশ নম্বর, মণিপুর, কাজীপাড়া এই এলাকার পানি টোটালি ই হয়ে যেত।
নগরবিদরা বলছেন, সরকারি সংস্থার স্বেচ্ছাচারিতা, প্রভাবশালীদের জবরদখল আর নগরবাসীর অসচেতনতা জলাবদ্ধতা সৃষ্টির জন্য দায়ী।
মাত্র বারো শতাংশ পয়নের নেটওয়ার্ক করার মধ্যে দিয়ে ওয়াসা নাকে সরষের তেল দিয়ে ঘুমোচ্ছে। তরল কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, পলিথিনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, জনগণকে সম্পৃক্ত করা এবং অবশ্যই একটি মাস্টার প্ল্যানের অধীনে কার্যক্রম করার প্রক্রিয়া না থাকার জন্য আজকে জলাবদ্ধতার মূল কারণ।
জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশনও দায় এড়াতে পারে না বলে জানান তিনি।
সমন্বয়কারী হিসেবে সবচেয়ে বড় দায়িত্বপ্রাপ্ত হলো মন্ত্রীর পদমর্যাদায় দুই মেয়র। খাল, ড্রেনেজ ব্যবস্থা, জলের প্রবাহ বাধাগ্রস্ত হয়, তার বিকল্প ব্যবস্থা করে নেওয়ার দায়িত্ব তাদের। অন্য কারোর উপর আঙুল দেখিয়ে দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ এই মুহূর্তে সিটি কর্পোরেশনের নাই।
তিন দশক আগেও ঢাকার মোট আয়তনের বিশ ভাগ জলাধার ছিল। গবেষণা বলছে দুই হাজার তেইশ সালে সেই পরিমাণ কমে দাঁড়িয়েছে মাত্র তিন ভাগে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে বড় বন্দি বিনিময় সম্পন্ন হলো। এই প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের ওয়াল স্ট্রিট জার্নাল পত্রিকার সাংবাদিক ইভান গার্শকোভিচ সহ মুক্তি পেয়েছেন উভয় পক্ষের মোট ছাব্বিশ জন। তুরস্কের মধ্যস্থতায় এই বন্দি বিনিময় চুক্তির সঙ্গে জড়িত রয়েছে সাতটি দেশ। রাশিয়ার কারাগার থেকে মুক্তি পেয়েছেন ষোলো জন, আর যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিভিন্ন দেশের কারাগার থেকে মুক্তি পেয়েছেন দশ জন। মুক্তির পর বন্দীদের আঙ্কারার আঙ্কারার মাধ্যমে নিজ নিজ দেশে পাঠানো হচ্ছে। রাশিয়ার কারাগার থেকে মুক্তি পাওয়া ষোলো জনের মধ্যে যুক্তরাষ্ট্রের তিন নাগরিক, একজন মার্কিন গ্রিন কার্ডধারী, পাঁচজন German ও সাতজন রুশ রাজনৈতিক ভিন্নতামলম ভিন্নতাবলম্বীরা রয়েছেন।
Сейчас хочу обратиться к тем из вас, кто имеет прямое отношение к военной службе. Хочу поблагодарить вас за
হামাস শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার মরদেহ কাতারের দোহায় পৌঁছেছে। স্থানীয় সময় শুক্রবার দোহায় তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। এরপর দোহার লুসাইল এলাকায় সমাহিত হবেন হামাসের প্রভাবশালী নেতা। এর আগে ইরানের রাজধানীতে হত্যাকাণ্ডের শিকার ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের এ নেতার শেষকৃত্য হয়েছে। তেহরান বিশ্ববিদ্যালয়ে তার জানাজায় ইমামতি করেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এদিকে হানিয়ার মৃত্যুতে আজ শোক পালন করছে তুরস্ক ও পাকিস্তান। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে দাবি করা হয়, হানিয়া দুই মাস আগে উচ্চ ক্ষমতা সম্পন্ন পুঁতে রাখা বোমার বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন। খেলার খবর। অলিম্পিকের ডাবলস থেকে বিদায়ের মধ্য দিয়ে শেষ হয়ে গেল অ্যান্ডি মারের টেনিস ক্যারিয়ার। ব্রিটিশ এই টেনিস আইকন ডাবলসের কোয়ার্টার ফাইনালে হেরেছেন সরাসরি সেটে। ডান ইভান্সকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের টেইলর ফ্রিটস এবং টম পেলের বিপক্ষে মারে হেরেছেন ছয় দুই ও ছয় চার গেমে। টেনিসে তিনটি গ্র্যান্ড স্ল্যাম জয়ী এই ব্রিটিশ তারকা দু হাজার বারো লন্ডন অলিম্পিক এবং দু হাজার ষোলো সালে রিওতে সোনা জেতেন। সাঁতার ইভেন্টে মেয়েদের দলগত দুই গুণিতক চারশো মিটার ফ্রি স্টাইল রিলেতে অলিম্পিক রেকর্ড করে সোনা জিতেছে অস্ট্রেলিয়া। সাউথ আফ্রিকার তাতিয়ানা স্মিথকে হারিয়ে নারীদের দুইশো মিটার ব্রেস্ট স্ট্রোকে সোনা জিতেছেন যুক্তরাষ্ট্রের কেক ডগলাস। সাঁতারে পুরুষদের দুইশো মিটার ব্যাকস্ট্রোকে হাঙ্গেরিকে প্রথম স্বর্ণ উপহার দেন হারবার্ট কোর্স।
দর্শক, এবার এক নজরে জানাবো দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে শুরুতেই রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে জামায়াত জামায়াত এবং শিবিরের যে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে সেই বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয়েছে। শিরোনাম হচ্ছে এরকম, নিষিদ্ধ হলো জামায়াত শিবির, প্রজ্ঞাপন জারি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ দলটির সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এ প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর বক্তব্য আছে, নিষিদ্ধের পর জামায়াত শিবির আন্ডারগ্রাউন্ডে গিয়ে ধ্বংসের চেষ্টা করবে, এদেরকে মোকাবেলা করতে হবে জঙ্গি সংগঠন হিসেবে। গতকাল প্রধানমন্ত্রী একটি অনুষ্ঠানে এই কথা বলেন, আগস্ট মাসের শোকাবহ আগস্টের সেই খবরটিকে এখানে শিরোনাম করা হয়েছে। এছাড়াও এগারো আগস্ট থেকে নতুন সূচিতে এইচএসসি ও সমমান পরীক্ষা হবে, সেই বিষয়টিকেও শিরোনাম করা হয়েছে দৈনিক ইত্তেফাকে। এবার আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোতে এই কোটা আন্দোলনকে গুরুত্ব দেওয়া হয়েছে। শিরোনাম করা হয়েছে নিহত আটাত্তর শতাংশের শরীরে প্রাণঘাতী গুলির ক্ষত। এটি একটি বিশেষ প্রতিবেদন। একশো পঁচাত্তর মৃত্যুর তথ্য বিশ্লেষণ করে এই প্রতিবেদনটি করা হয়েছে। জাতীয় শোক দিবসের অনুষ্ঠানে কৃষক লীগ আয়োজিত যে অনুষ্ঠান, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীর খবরটি এসেছে, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত চান প্রধানমন্ত্রী। ছয় সমন্বয়ক ডিবি থেকে মুক্ত, এই খবরটিকেও শিরোনাম করা হয়েছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নিহতদের স্মরণ, গান, নাটক, বিক্ষোভ, এই সকল কর্মসূচি নিয়েও আপনারা দেখতেই পাচ্ছেন ছবি দিয়ে প্রতিবেদন করা হয়েছে। দর্শক, প্রথম আলোর শিরোনামগুলো শুনছিলাম। এবার দৈনিক সমকালের শিরোনাম। দৈনিক সমকালকে শিরোনাম সমকালের শিরোনাম করা হয়েছে জামায়াত শিবির অবশেষে নিষিদ্ধ, এই খবরটি রয়েছে। পাশাপাশি জামায়াতের উত্থান পতন নিয়ে পতন নিয়ে একটি বিশেষ প্রতিবেদন রয়েছে। ব্রিফিংয়ে জাতিসংঘ মুখপাত্র, বাংলাদেশে মানবিক সংকট চলছে, এই শিরোনামেও একটি প্রতিবেদন রয়েছে। বিক্ষোভে পুলিশের বাধা, ধস্তাধস্তি, এটি হচ্ছে রাজশাহীতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে মিছিল ছিল সেখানে শিক্ষার্থীরা যোগ দিতে গেলে এই পরিস্থিতি তৈরি হয় এবং এটিকে গুরুত্ব দিয়েছে দৈনিক সমকাল। আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে একই বিষয়, সন্ত্রাসের দায়ে জামায়াত শিবির নিষিদ্ধ, এবং এর প্রতিক্রিয়া হিসেবে বিভিন্ন বিশেষজ্ঞজনের বক্তব্য দিয়ে প্রতিবেদনটি করা হয়েছে। আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তরের শিরোনাম করা হয়েছে একই বিষয়, সন্ত্রাস বিরোধী আইনে নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারি, নিষিদ্ধ হলো জামায়াত শিবির। আইন অনুযায়ী যেসব পদক্ষেপ নিতে পারবে সরকার সেই বিষয়টিকেও পয়েন্ট করে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রিমেম্বারিং our heroes কর্মসূচি পালিত, জাতিসংঘের মাধ্যমে তদন্ত ও বিচার দাবি শিক্ষকদের, এটি আরেকটি প্রতিবেদন। কোটা আন্দোলন নিয়ে এই প্রতিবেদন। চাঁদপুরে ছাত্রলীগের হামলায় আহত বিশ, ছোট্ট বক্স করে এই খবরটি রয়েছে। বাংলাদেশে জঙ্গিবাদের স্থান নেই প্রধানমন্ত্রী। আপনারা জানেন গতকাল কৃষক লীগের আয়োজিত আগস্ট মাসের শোক শোকের মাসের উদযাপন উপলক্ষে প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন, সেই খবরটি এখানে রয়েছে। আমার হাতে রয়েছে দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকাতেও শিরোনাম রয়েছে কোটা আন্দোলন, মাঠ ছাড়ছেন না সমন্বয়কেরা। মুক্তির পরে তারা কথা বলেছেন, সেই বিষয়টি এখানে রয়েছে। কোটা সংস্কার আন্দোলন, ডিবি হেফাজত থেকে মুক্তি পেলেন ছয় সমন্বয়ক, গণমাধ্যমে কথা বলতে মানা, পৌঁছে দেয়া হয় বাসায়। আজ প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল। দর্শক, খবরের শুরুতেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে আজকে বৈষম্য ছাত্র বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এতগুলো প্রাণ ঝরে গেল, দায় কার, প্রধানমন্ত্রীর প্রশ্ন। এটি আসলে কৃষক লীগের যে আয়োজন ছিল জাতীয় শোক দিবস উপলক্ষে, সেখানে প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন। আন্দোলনে গুলির ঘটনা দেখেছে জাতিসংঘ, এই শিরোনামেও একটি প্রতিবেদন করেছে আজকের পত্রিকা। এবার আমার হাতে রয়েছে দৈনিক বণিক বার্তা। দৈনিক বণিক বার্তায় জুলাইয়ের রিজার্ভ কমলো একশো ত্রিশ কোটি ডলার, দশ মাসের মধ্যে সর্বনিম্ন রেমিট্যান্স জুলাইয়ে জুনের তুলনায় কম এসেছে তেষট্টি কোটি ডলার। দর্শক, এই ছিল আমার কাছে আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এর সাথে শেষ করছি এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।